আজকে হলো কুরবানি ঈদের দিন। প্রতিটা মানুষ সারা বছর অপেক্ষা মানে করার পর যে সবাই আল্লাহ নামে কুরবানি দিবে। তো কুরবানির আসলে মূলত কিন্তু খাওয়াটা না, মূলত হলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হল কুরবানি দেওয়া। তো তারপর কুরবানিটা হয়ে গেছে। এখন কুরবানির যে মাংসগুলো আছে ওটা সুন্দর করে রান্না করে খিচুড়ি দিয়ে আজকে খাবো। আজকে হবে এটার ফুড টেস্ট রিভিউ। তো চলেন আজকে আমি কুরবানী গরুর মাংস এবং খিচুড়ি এর ফুড রিভিউটা হলো আপনাদেরকে দিব। এই যে হলো গরুর মাংস, খেতে ভারী মজা, অনেক সুস্বাদু। এই যে দেখছেন? ওকে, এখন লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ আর সঙ্গে খিচুড়ি আর সেই কুরবানির মাংস আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করলাম। হুম। হুম। আর কাঁচামরিচের একটা কামড়। বাজারে আমরা যতই গরু মাংস কিনে খাই, ওটা আমরা যত একদম চোখের সামনে কেটে এনে মানে আপনার রান্না করে খাই, এই কুরবানি ঈদের মাংসের যে টেস্ট, ওই টেস্টের সঙ্গে কখনো মিলে না। কারণ কুরবানি ঈদের মাংস রান্না করে খাওয়ার পর সেটার ভিতরে আল্লাহ তাআলার মানে অশেষ নিয়ামত, যে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে পবিত্র ঈদের হল কুরবানি মাংসটা খাওয়ার তৌফিক দান করছে। এটা আল্লাহ তাআলার বিশেষ বিশেষ নিয়ামত। তো মাংসগুলা খাইতে এতটাই টেস্ট, এতটাই মজা, যদি 2-3 কেজি মাংস একাই কিন্তু খাইতে পারবো।
আমার ছিটতেছি না এটা। আমি আমার মাংসটা সুন্দর করে হলো ছিঁড়ে আপনার এই খিচুড়ির সঙ্গে আমার দিক, হ্যাঁ, এই খিচুড়ির সঙ্গে এখন মুখে দিলাম। আর এই যে মাংস, অসাধারণ মজা, অসাধারণ টেস্ট। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। গাইস, যারা আমার মানে ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি লাইক করবেন, কমেন্ট করবেন। তার আগে শেষ করার আগে বিসমিল্লাহ বলে কুরবানির মাংসটা আগে খেয়ে নিই। সঙ্গে হলো খিচুড়ি। আমাদের।